আমাদের সোনা মিয়া ভাই এসে পড়ছে।
জাল দেন, জাল
এটা মশলা দিকে টেস্ট কি আর বাড়বে নাকি?
বাড়বো।
এই যে সোনা মিয়া ভাই, যারা দেখতে চাইছিলেন যে সোনা মিয়া ভাই কই কই আজকে কোন পাশে যাবো আজকে?
আজকে ভাত কি জ্বালাইলে
কান্দাপাড়ার দিকে যাবো না? কান্দাপাড়া, মটরা।
না, ওইদিকে যাব না আজকে।
আমাদের অন্তত ভিড় থাকে বেশি। হ্যাঁ ভিড় থাকে।
ওনার ফুচকা খাইতে হলে বেশিরভাগই আমাদের এলাকায় মানে আলসা, ঢুলুটিয়া, তারপর ঢুলুটিয়া না আলসা আর মিরকুমল্লি এই দিক দিয়ে ছাড়া সোনামিয়ার ফুচকা পাওয়া যাবে না।
ধুলুটিয়া না, মিরকুমল্লি,
অনেকেই বলছিল যে কি সোনামিয়া কোন কোন দিকে যায়, তো উনি বেশিরভাগই গ্রামের এই পাশেই বেশি, মানে মিরকুমল্লি, কান্দাপাড়া এদিকে, মটরা এদিকে, এদিকে বেশি, অন্যদিকে বেশি যায় না।
মিরকুমল্লি কান্দাপাড়া বেশি। ভাব কি তোমার কি?
আমার আগে দেন, আমার দেন। আমি কলতে তোমার দেখা দিছি তোমার।
হ্যাঁ
আমি আগে কইছি।
ফুচকা দেখাও, ফুচকা ডালটা দেখাও।
ও
আমার বেকার আগে ব্যাগটা তোমার আগে করছি।
এই হলো ফুচকার ডাল আর এলো ফুচকা। ফুচকা কি নিজের হাতে বানানো হয় না এগুলা?
নিজের হাতে।
এই নিজের হাতের ফুচকা এগুলা। এমনিতে আমরা তো খাই বেশিরভাগ ইন্ডিয়ান ফুচকা, এগুলো তো ই দিলেই স্বাস্থ্যসম্মত না, আর এগুলা নিজের হাতেই বাড়িতেই বানানো হয়।
এই
কারো যদি দেখার প্রয়োজন হয় সোনা মিয়া ভাইয়ের বাড়িতে এসে করবেন, সবকিছু নিজেই বানায়।
তোর তো আমার ভাই দিব
আজকে দুই ছুলতে বানাই দিলে
বাটনে নিলে মন কথা আছে, তাছাড়া তো করতো না।
কি
বুঝি তো, বুঝি মানে কত দেখলাম ঘুরি নাই দিছি
বুঝি।
এগুলো হলো ঝালমুড়ি মসলা।
সুরা দিছি, সুরা ফের তেল দে, একটু করে দিয়ে দে। 1 2 1 2 1 2।
মুড়ি ভর্তা একবারে কোনো কাছে কি দেখো বহন কি জ্ঞান যে দিব
কি হবে না
ওই
কে মাথায় কি রং ঘুরছি গো।
এটার মধ্যে দিন
নিটুকা খাই লাগতা।
আবার তিনটা খাইলে তো আমার দাও, আমার দাও, দাও।
কাইসা খা, দাও কাইসা খা, কাইসা খা, তুই দুজনে খা। ওই সে আরে দিবা জায়গা খা। ওই
এই তো বুদ্ধে ওকে তো দাও।
কে দাও, কে দাও, ফেরে দাও, ফেরে দাও।
না না, আমার 20টা রাখো।
ও কাকা
তো ফুচকা যে আপনারা খান, ফুচকা কেমন লাগে?
ফুচকা তো সেই স্বাদ লাগে, সেই স্বাদ।
সেই স্বাদ। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে একটা নিলাম।
1 লাখ টাকা গুয়া দাদি দিয়া দে, আমার দিয়া দে, যে তুই আমাকে দে।
30,000 35 লাখ।
কয়টা দিন? 20 টাকা না 40 টাকা?
দুলা মোলা ব্যাগ কিছু
40 টাকা
যতগুলো আট এক জায়গায়।
দুলা দেলা কিছু করে
প্লেটটা।
এই পোলাপান, ফুচকা কেমন লাগে?
সেই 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 অস্থির।
হ্যাঁ সেই
একদিন এই ফুচকার সাইজ বড়, একদিন এই ছোট, খাই নাকি? কখন বড় দেখলাম মনে হয়।
বেশি বড় হলে ওই ঈদের পরে মশলা দেওয়ার পরে পাতলা থাকে না, গইলা যায়।
দেই দেই
হ্যাঁ,
কি দেওয়া লাগবো না,
ভিডিও
ভিডিও সারা পর দেখছি একবারে।
সারা আমরা বেবে
সারার পরে তাকে মোবাইলে দেখবি।
হ্যাঁ ভিড় বহে দাও তাহলে সে বড়।
আমরা মোবাইল নাকি
হ্যাঁ,
তুই কি কিনবি? তুই জানবি আয় ওই জালটুকু নিয়ে
এই পাড়ার মধ্যে খালি সোনা করবো না, ভালো হয়েছে।
শোনা
তোমার যাই ভালো লাগে আমার বেশি, আর কারোটা ভালো লাগে না।
স্পেশাল।
ইস্পারা ঝাল দিয়ে
স্পেশাল, এটা স্পেশাল বিআইবি।
তাহলে স্পেশাল।
হেভি হেভি।
এটা শুধু বড় মানুষের জন্য, পোলাপানি খাইতে পারে না।
হেই
আমার দিলাম ম্যাঙ্গা।
এই পোলা না করলে না পোলা নিয়ে না।
কের কাছে আমি তো কেন
মই শিখার না তুমি মশলা খাবো।
ও ডাকছেন দুটো মাছ খেয়ে রে আমি দুটা ভালো ছিল তো দুইটা ভালো এক দুই ওই যে পালা যাও ওই যে
বাইসে বাইসে মই খালি।
মুসলে
এই যে করে 2 4 5 কাকা মুখে বানাই দিও।
ওই ওরা মধ্যে আসান।
ফেসবুকে ছেড়ে দিব, ইমন তো ছেড়ে দিব নাকি তোর মাথার ভিতরে ছেড়ে দিব? মাথা মধ্যে সব একাই দেখি মুখ ঢাকা ছিল একটু এমনি সেই ঢাকাবো একবারে। ও আয় না
নি হাতে নি, খা। এই একটা করে নিস পানি।
হ্যাঁ এক রকম মেরেছে।
আবার অমর কথা এরা দিবা দিব না।
কোনটা নেই
জাল দিছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমি ডাল খেতে পারি।
যাও, তোমাকে শশা দেবো।
আমি মাইটা
ঝাল ছাড়া দেওয়ার, ঝাল দিও না।
কোয়ান্টিটি দেখো দাও, কয় টাকা কয়টা দেয়?
এই কয় টাকা দেখায়?
10 টাকার 5,
10
1 2
10 টাকার
টাকার 5টা,
3 4 5।
4টা করে,
5 টাকার 4টা আর কি। একটা
10 টাকা।
10 টাকার 4টে,
5টা সেট দে।
বাচ্চা বলানো আছে তো, এই জন্য একটা ফ্রি দিচ্ছে আর কি। একটা হলো 2 ইয়া 10 টাকার কটা 4টে, 20 টাকার, 20 টাকার 8টা, 30 টাকার 12টা।
হ্যাঁ 20 টাকার 8টা, 30 টাকার 12টা।
আমি পানি খাবো, পানি দিয়ে দাও।
পানি পানি খাবে তুমি, পানি খাবে।